আসসালামু আলাইকুম। এই যে রুটি বানানোর প্রস্তুতি চলতেছে। আমি বেশি করে রুটি বানাইয়া তারপরে ফ্রোজেন করি, দেখা যায় দশ পনেরো দিন যেন নিশ্চিন্তে রুটি খাওয়া যায়। তো এখানেও প্রায় এক কেজির বেশি আটা, এটাকে আমি গরম পানি একদম বয়েল করে ফুটাইয়া তারপরে আটাটা কাই করে নিতেছি। এখানে প্রায় চল্লিশ পঞ্চাশটা রুটি হবে। তো রুটি বানানো থাকলে আমার আর টেনশন থাকে না, কারণ আপনাদের ভাইয়া সকালবেলা ভাত খায় না বা অন্য খাবার খায় না, তার রুটিটাই পছন্দ। তো আটাটা সিদ্ধ করার পরে বেলবো। আটা আজকে বেশি হয়ে গেছে, যার কারণে এক জায়গায় ময়ন করা যাইতেছে না, গরম।
রুটির আয়োজন চলছে।
রুটি রুটিগুলো বানানো হইলে পরে আবার কিছু পরোটা বানায় রাখতে হবে।
হুম, এখানে বানাচ্ছে আপনাদের শাহানা আপু,
আর সবুজা
ওখানে বানাচ্ছে আমাদের সবুজা। তোমার চেহারাটা একটু দেখাও।
দুইজনে মিলে এরকম রুটি বানাই যেন দশ বারো দিন যায়।
হুম
প্রতিদিন রুটি বানাইতে ঝামেলা। বড় বড় রুটি বানাইছি, দুইটা খাইলে পেট ভরে যাইব, বুঝছো?
হুম,
চারটা খাইতে লাগবে না।
তুমি তো ভাজো চারটেই।
চারটা বাজে, আপনি পেটটা বড় করাইছেন।
আমার পেটটা বেশি বড় না, এটাও জানে। হ্যাঁ, যে
মোটা মোটা রুটি।
সবুজা বানাইছে এই রুটিগুলো, এই যে এখনো বানাচ্ছে।
ওইলেন শানু থেকে বেশি বানাইছি আমি।
আমি আটা
হুম,
আমি আটার কাই করতে করতে সে দেখা গেছে
নয়টা।
তো তোমার ভরসায় তো রুটি লইছে।
বেলে ফেলাইতেছে।
ও বানাইলে তো আমার জন্য দু একটা পরোটা বানাইলেই হয়ে যায়।
হ্যাঁ, এই যে রয়েছে, তারপর মানে দশটা বারোটা মতন।
ওই আমার এখানে শেষ হইলে আবার ওগুলা নিব। আগে বেলতে গেলে রাহা আমার একটু হেল্প করতো, আমি কিছু
এই যে
হুম,
বেলতাম ও কিছু বেলতো, এখন তো সে ব্যস্ত। রুটি বানানো কমপ্লিট। এইখানে প্রায় পঞ্চাশটার মতো রুটি আছে। আসলে আমি একা একা বানাইতে গেলে অনেক টাইম লাগে, যার কারণে আমার হেল্পিং হ্যান্ডকে নিয়ে দুজনে মিলে একসাথে বানাই। দেখা যায় ও আর আমি দুজনে বেলে ফেললে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এগুলো বানাইছে আমার সবুজা, এগুলো বানাইছি আমি। আমার চেয়ে ওর স্পিড বেশি। আমি যদি একটা রুটি বেলি ও বেলে সাথে চারটা।
তো এখন আমি এগুলাকে এই যে পলি দিয়ে দিয়ে তারপরে প্রসেসিং করতেছি, এভাবে ফ্রিজে রাখবো। প্রায় দশ পনেরো দিনের রুটি বানানো হয়ে গেছে। এই প্রসেসিংয়ে আপনারাও কিন্তু রুটি বানায় ফ্রিজে রাখতে পারেন, খুবই সহজ একটা পদ্ধতি। আর দোকানের রুটি তো অবশ্য খাই না, এরকম হাতে বানানো ঘরে বানানো রুটিটাই খাই, কিন্তু প্রতিদিন সকালে রুটি বানানোর ঝামেলাটাও আবার নিতে পারি না, যার কারণে এই প্রসেসিং। তো আমার এই প্রসেসিং ভালো লাগলো কার অবশ্যই কমেন্ট করবেন। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।